লুঙ্গি না পরালে, সাদা লুঙ্গি না পরালে একটু দেখতাম।
ওই লুঙ্গি ফেরে তো জাল ফেলা।
হ্যাঁ।
এই কত দূর যা, ওই সাইডে যা।
এই জায়গা চিনি না, বাজলে কি করি দেখো না কি তোমার সমস্যা?
আয় জাল কাছে খেয়ে দিলে এর আর বালা পারবো।
কি গেছে না যাতে কও, টিয়া দেওয়ার দরকার নাই।
মাছ উঠবি উঠবি।
মাছ উঠবে, মাছ মাছ থাকলে মাছ পাবো
টিয়া পাঠামো তুমি, তোমার কি বাল কি জানা নাই যে আমার টিয়া মাছ আলাদা দিছে, জানা নাই তোমার? জানা নাই তুমি? তুমি সে কথা কই একটা মানুষ পাঠাইছে, তুমি তুমি চেষ্টা দিলে আমারে করবে, তুমি
জাল বাই দিয়ে গেলে এটা কয় মানুষ পানি হবে না?
বহুত পারে না।
মেলা পানি না,
না তোমার কি মানে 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 বেড়ে গেছে।
একটা মাছও নেই। পুকুরে মাছ নেই।
ও মাছ খাই বাবুল,
যাও যাও।
পুকুরে মাছ নেই।
মাছ দুইটা মাছ খানে
আমরা একদিন আইলাম তা মাছ পাইলাম না, তাই অল্প কটা পাইলাম। একটা ফুটে উঠেছে।
উঠেছে একটা।
কি
হালকা প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি মাছ ওঠে। একটা পাইলেও প্রথম খায়।
এই জাল জোরে খেলা দিলে মানে একখান
ছোট হয়ে যায়।
দেখতে পারছেন জঙ্গল আর জঙ্গল চারপাশে মালয়েশিয়াতে।
হয়ে গেছে।
খাওয়ান পরে একটা খাওয়া দিন
আমি আসলে একটা খাওয়া দিলাম, মাছ পাইলাম না। বাবুল একটা খাওয়া দিছে, মাছ পাইছে, দেখা যাক।
দেন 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 আপনার কাছে যান, হ্যাঁ আমি
এখানে আর একটা খাওয়া দেবে।
ছোট করে দে,
সিস্টেম বলে দিন, সরাই দিন।
খাওয়াটি সুন্দর হয়েছে, দেখা যাক কি মাছ পায়।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
মাছ, এই যে মাছ পায়া গেছে, ইলিশ মাছের বাচ্চা মালয়েশিয়াতে।
এই যে ইলিশ মাছের বাচ্চা মালয়েশিয়াতে ইলিশ মাছের বাচ্চা দেখা গেছে।
কিন্তু ইলিশ মাছ না, এটা হলো এদেশের মাছ, অনেক সুস্বাদু টেস্টি মাছ।
উঠবেন সমস্যা নাই, যাব না।
এই
উঠেন
এই
যে পাইছে রে, পাইছে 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 পাইছে, তিনটা পাইছে।
বাবু
ইলিশ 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 ইলিশ।
এত গভীর।
চার মানুষ গভীর হবে কমসে কম, অনেক গভীর,
উঠেন। নতুন মাছ না, যাক কোনা গেছে, কোনা গেছে না,
অনেক ইয়ের ভিতরে। এখন বাবুল খেওয়া মারবে, আর একটি খেওয়া মারবে দেখি।
আবার জঙ্গলে ফেলাই না। হ্যাঁ
মালয়েশিয়াতে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পুকুর,
কোনা গেছে দেবেন, মাছ উঠবে কিন্তু এটা ভালো ভালো করে দিবেন।
এখানে মাছ অনেক মাছ উঠবে। ভালো করে খাওয়া দাও। সুন্দর জাল ফালাইছে, দেখা যাক কি মাছ ওঠে।